এটা কত? এটা 850 টাকা।
বলো 400, 400।
খুব মোটা নেই, আবার খুব পাতলাও না। 100 টাকা করে, এখানে যা আছে 100 টাকা, ওপরেগুলো 150 টাকা করে। আর ওপরেগুলো ওগুলো 350 টাকা করে, ওগুলো 350, এগুলো 200 টাকা। একটাই আছে, কত করে এগুলো? 100 টাকা। আর হবে না? আর এই প্যান্টগুলো ওটা 90 টাকা বললে। আমি দুটো একটু প্যান্টটা ছেঁড়া ফাটা নেই তো দাদা? Hi everyone, good afternoon. এখন বাজে 12:30 মতন। আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, কারণ শীত পড়ে গেছে, আর শীত মানেই সোয়েটার, টুপি, চাদর, এমনি একটা ব্যাপার তো থাকেই। তো আজকে তোমাদেরকে নিয়ে যাব হাটে। আমাদের এখানে খুবই চেনা একটা হাট। তো সেই হাটে আমি কি কিনবো, আর আমার সাথে যাবে আমার এক বান্ধবী, বান্ধবীর মা, তার বৌদি, তো তাদেরকে নিয়ে যাব। তো চলো দেখা যাক আর কত কি দাম হাটে, চাদর, টুপি, মাফলার এইসব। আর প্রথম প্রথম শীত পড়েছে, শীতের ওয়েদারটা এত সুন্দর, হালকা একদম মিষ্টি রোদ, আর তার মধ্যে একটা সুন্দর মিষ্টি হাওয়া। তো চলো যাওয়া যাক, আর কীরকম কত কি দাম পড়ছে তোমাদের সাথে শেয়ার করা যাক। আর যদি ভালো লাগে অবশ্যই হাটটা ঘুরে যেও, আর যদি ভালো লাগে তো কেনাকাটি তো অবশ্যই রয়েছে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখান দিয়ে একটা 10-এর ট্রেন ধরবো, ধরে তারপরে যাব আমাদের গন্তব্য। চলো। একটা 10-এর ট্রেন ধরে আমি চলে এসেছি এখন বালিহল্ট স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে দুরকমভাবে আসা যায়, একটা হচ্ছে শিয়ালদা লোকাল ধরে, একটা হচ্ছে বর্ধমান লোকাল ধরে। এটা হচ্ছে বালিহল্ট স্টেশন। বালিহল্ট স্টেশন থেকে আমি এখন যাব বালি স্টেশনের কাছে, কারণ নিচের বালি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হয় এই হাটটা। তো এই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে গা ঘেঁষেই চলে যাচ্ছে সিঁড়ি, সিঁড়ি থেকে নেমেই চলে যাব এখন আমি একদম বালি স্টেশনের কাছে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে একেবারে খুব সহজেই যাওয়া যায়। তো যারা আসতে চাও শিয়ালদা লোকাল বা বর্ধমান লোকাল ধরে চলে আসবে বালি বা বালি হল্ট। চলে এসেছি হাটে, আর হাটে এসেই প্রথমে দেখছি ব্লাউজ বান্ধবীর জন্য। দেখো ব্লাউজগুলো 100-150 টাকা করে, কত সুন্দর সুন্দর। এটা কত বললো? 100 টাকা বললো না? এগুলো 100 টাকা, এগুলো 150 টাকা। সুন্দর সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু। এটা দেখো, ভিডিও কল ধরেছে।
ওই দেখ এদিকে। হ্যাঁ, কি বলছিস?
এই লালগুলো 100 টাকা করে, এখানে যা আছে 100 টাকা, ওপরেরগুলো 150 টাকা করে।
এইরকম নিবি? এই যে
কুর্তি আছে, শর্ট কুর্তি 100 টাকা।
জোরে বল।
দু পিস বাচ্চাদের প্যান্টগুলো 150 টাকা, মানে 100 টাকা করে জুতো, বাচ্চাদের গেঞ্জি,
তুই শাড়িটা নিয়েছিস?
যে ব্লাউজ দেখা হচ্ছে। আচ্ছা, 60 টাকা করে। বড় বড় লাগবে, বড় হবে, এরকম কাপড়ের হবে না, এরকম কাপড়ের হবে না, না এগুলো সব কি 60 টাকা না? এগুলো কত দাম ছোটগুলো? ছোট 30 টাকা। আর ওগুলো কত বড়গুলো? 90। চল প্যান্টই নেবো। ব্ল্যাঙ্কেটগুলো কত মোটা মোটা ব্ল্যাঙ্কেট।
শাড়িটা কেরম বলবো তোকে?
বাচ্চাদের সোয়েটারগুলো দেখো, হুডিগুলো।
তোমার কাছে
এগুলো কত দাম আছে দাদা?
কোনটা 150 টাকা। সব বড় সাইজ পেয়ে যাবেন, সব সাইজ লাগানো আছে।
সব কি 150? যা নেবো 150।
ওই সব 150, ওই সব বেশি দামে।
কত আছে এগুলো?
ওই সব 250 টাকা, 300 টাকা, সব মোটো মাল আছে ওইসব। তো ওটা তো পিলালা, ও পিলালা তো হালকা টানকে
মোটা আছে কিন্তু খুব না।
দেখিয়ে দিচ্ছি কিরকম আছে না।
হ্যাঁ ওই কালারটা বেশি ভালো লাগছে এটা।
এইসব দেখো কত মোটা ভারী মাল আছে একদম।
হ্যাঁ এটা ভাল লাগছে। এটা কত বলছো? 250 টাকা।
250 টাকা লাগবে।
ভাল লাগছে, দেখো, ধরে দেখো একবার, ধরো কাজ করো তাহলে বুঝতে পারবে।
স্ট্রেচেবল কাপড় আছে,
মোটা আছে, ভিতরে তুলোটা আছে না, ওই জন্য মোটাটা লাগছে।
এই তো মোটো কাপড়, এর থেকে অনেক মোটা। এটা দেখো কত হালকা, এটা 5টা মিলিয়ে এটা একটার ওজন হবে।
হ্যাঁ আমার একটা হুডি কেনা খুব শখ।
পিকনিক সব জায়গায় যাবে। টুম্পা সোনা, এদের কালার আছে।
টুম্পা সোনা, তুমি আর নামও দিয়ে দিয়েছো টুম্পা সোনা বলে, বাহ।
এই তো কালার আছে, এই দেখো এটা তোমার, এটা দাগ অন্য দিয়ে দিব, এটা চেন দেওয়া কিন্তু, ওটা হুডি। ওই দেখো সবুজ কালার আছে, হলুদ আছে, চেন দেওয়া, চেন ছাড়া এটা চেন দেওয়া নিতে পারবেন, চেন ছাড়াও নিতে পারবেন।
ঠিক আছে, দাঁড়াও দেখে আসি। এই পর্দাগুলো কত দাম আছে কাকা? 150 টাকা। আরেকবার আসবো, এসে নিয়ে যাবো। না পর্দা আমার লাগবে। কত করে দাদা এগুলো ব্লাউজগুলো? এগুলো 200 টাকা, মানে 150 টাকা করে, 100 টাকা করে বলছিল না?
হ্যাঁ,
ওগুলো কত এই গেঞ্জি কাপড়েরগুলো? ও 200 টাকা।
200 টাকা।
এই একটা লালের মধ্যে আছে দেখো।
সুন্দর দেখতে। না, এইটা আবার নেবে না, হাতাগুলো ল্যাদ ল্যাপে, মাথা খারাপ করে।
হ্যাঁ ও এই একটা আছে না, আবার ব্লাউজ লাগবে।
হ্যাঁ, হাতা লাগাতে পারবে।
যা একেবারে।
ওর কথা হচ্ছে আমার চটজলদি জিনিস চাই।
লেগিংস বিক্রি হচ্ছে জোড়া 100, জোড়া 150। মানে বাচ্চাদের সোয়েটার, এখানে ছোট ছোট বাচ্চাদের সোয়েটার। এই সোয়েটারগুলো কত দাম আছে ছোট ছোট বাচ্চাদের?
150 টাকা।
জোড়া 150 টাকা, মানে প্যান্ট আর জামা। বাহ, সুন্দর তো। ছোট্ট পুচকিটার জন্য ঠিক আছে।
ওরে পুচকিটার জন্য কত নিয়ে।
কত করে একবার জিজ্ঞেস করো তো লং সোয়েটারগুলো
লং সোয়েটারগুলো কত করে?
কত করে? 400। ওগুলো 250, এগুলো 400। মানে এগুলো টু পিস আছে, এগুলো সিঙ্গেল আছে। বাহ, ভালো লাগছে কিন্তু। নিচেরগুলো, এই নাইট স্যুটগুলো, এগুলো 250 টাকা করে। ভালোই রয়েছে এটা। ট্রেনে বাসে ট্রাভেল করা যাবে। দাদা, এই ব্ল্যাঙ্কেটগুলো কত দাম আছে? এই ব্ল্যাঙ্কেটগুলো কত দাম আছে?
50 টাকা আছে, 650 টাকা আছে।
এটা কত?
850।
এটা 850 টাকা।
হ্যাঁ, বিগ সাইজ মাল হবে, মাল ভালো হবে। বলো 400, 400।
খুব মোটা নেই, আবার খুব পাতলাও না। আর এগুলো 250 টাকা। এগুলো কত বললেন? 250। ওগুলো 400।
এটা ভিডিও করছো নাকি?
হুম।
তাহলে বলে দিচ্ছি, এই দেখে নাও, এই দেখো।
এখানে বেরিয়ে যাও আর রাত্রিরে বয়ে করে দেবো।
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর। 800 টাকা বলছে, আর এটা 400 টাকা বলছে।
আরো ভারী দেবো নাকি? নেবে তাহলে বাবা মাকে ডাকলে হবে না, ভারী বলে।
ভারী আছে, সুন্দর আছে, কালারগুলো খুব সুন্দর সুন্দর আছে।
তাহলে দাঁড়াতে হবে তো নাকি? না না দাঁড়ালে হবে না।
এগুলো কত দাম আছে?
1250 টাকা।
ওটা 1250 টাকা।
বলো কি বলছো?
চলো। কুর্তি 100 টাকা করে। আর লং কুর্তিগুলো?
ও উপরে মাল 130 টাকা, ডবল 100।
আচ্ছা, এগুলো 100 টাকা করে। ভালো লাগছে কিন্তু, শুনো না, দেখো কালারটা।
মানে পাটিয়ালির সাথে পরার জন্য তোমার মতো।
আচ্ছা, এরকম শর্ট কুর্তি কোথায় আছে দাদা? এই যে, এই যে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে শর্ট কুর্তি আছে। এনে 100 টাকা, সব যা নেবে 100 টাকা। আছে ওপাশে দেখো, কালারটা দেখো, ওই হলুদটা দেখো, হলুদটা দেখো, ভালো লাগছে, হলুদটা সুন্দর লাগছে, লাগছে না? ভালো লাগছে। ওই পিঙ্কটাও ভালো লাগছে, অরেঞ্জটা, এই কেকটা।
ওটা দাও, ওটা দাও। এইটা, এইটা।
নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, ওইটা ভালো লাগছে।
না, ছাপা ছিল ওইটা, ওটা পুরো
ওপাশে আর একটা আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বের করে দিচ্ছে। আর আছে?
কাপড়ের এই কালোর মধ্যে নেই? এই ব্লুটা দেখান, ব্লুটা কত? যা নেবো 150 টাকা। এনে পরবো? পা দিয়ে দেখবো একবার। দাঁড়া। দিচ্ছে একেবারে।
আর দেখেন একটা নিয়েছি বাবা,
এখন বিয়ে বাড়ির ব্লাউজ 60 টাকায়, সবাই ঝাঁপিয়ে পড়েছে 60 টাকার ব্লাউজ।
থাকলে দেবো না কেন বাবা? হ্যাঁ, আমি মেয়ের জন্য নিলাম, আমি এসব করবো নাকি বাবা?
হ্যাঁ, এত সুন্দর সুন্দর ব্লাউজ 60 টাকায় পাবে নাকি?
দেবে না, নিয়ে নেবে।
এসব 150 টাকা 200 টাকার কমে পাবে না এইসব ব্লাউজগুলো। সুন্দর লাগছে, খুব সুন্দর সুন্দর,
আরে সুন্দর, কিন্তু আমার এখন পয়সা দাও, 40 টাকা দাও,
সব হাত কাটা আছে, হাতা লাগানো যাবে অবশ্য। এটা ফুল হাতা আছে।
50 টাকা নাও, নেবো 50 টাকা নাও, 10 টাকা গাড়ি ভাড়া দেবে না?
60 টাকা জোয়া 150 টাকা বিক্রি হচ্ছে।
বাহ, সুন্দর লাগছে, কিন্তু সব হাতা কাটা।
না, কালারগুলো খুব সুন্দর।
না, বড়দের, বড়দের একটাই আছে।
বড় নেই, বড় একটাই আছে।
কত করে এটা?
100 টাকা দাম আছে। একটা আছে 90 টাকা, 90 টাকা দাম।
100 টাকা। আর হবে না?
নেই গো, থাকলে দেবো না।
আর এই প্যান্টগুলো
ওগুলো 130 টাকা।
130 টাকা।
কাপড় ওটা আলাদা আছে।
দেখবো একবার,
কার সাইজে
মানে আমারই হাইটের।
হবে? ছোট হয়ে যাবে ওটা।
হ্যাঁ, হয়ে যাবে।
হবে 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 ওটা।
130 টাকা বলছে। হ্যাঁ, হয়ে যাওয়ার তো কথা।
কটা নেবে?
নিলে দুটোই নেবো, দুটো 200 টাকা করো, দুটো 200 টাকা করো।
ওই দেখো বলে 200 টাকা যাবে।
দাও না।
ওটা 90 টাকা বললে, আমি দুটো 200।
এটা 130 টাকা বলেছি।
একটু প্যান্টটা ছেঁড়া ফাটা নেই তো দাদা?
না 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 না, এই দেখো ছেঁড়া পাটা কিছু নেই, ছেঁড়া পাটা পাবেন না। এই দেখো ছেঁড়া পাটা কিছু নেই।
আচ্ছা, অন্য কালার নেওয়া যেতে পারে তো? কালারটা ভালো লাগছে না? না, এটা ভালো লাগছে, এটাই ভালো লাগছে। প্যান্টের হাইট মেপে নি, দাঁড়াও। আরামসে। এখন আমার হাইটেই তো হয়ে গেছে।
200 টাকা, 300 টাকা, 300।
200 টাকা? ও 200 টাকা করে। এইগুলো কত? এই সোয়েটারগুলো? ও, এগুলো 200 টাকা করে। বাহ।
200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
আর ওর ওপরের গুলো? এগুলো 350 টাকা করে। ওগুলো 350, এগুলো 200 টাকা।
হ্যাঁ।
বাহ, ব্লাউজও আছে, অনেক রকমের ব্লাউজ। 80 টাকা করে ব্লাউজ, দুটো 150 টাকা আর একটা 80 টাকা, হোলসেল, ফ্রি সাইজ। চলো।
ये हम अकेले नहीं।
Good morning everyone. তো কালকের ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো আজকে সকালে ভাবলাম যে ভিডিওটা যখন ছাড়ছি তোমাদের সাথে আরও ভালো একটা ইনফরমেশান দেওয়া যাক। তো তোমাদের যদি কোনো অসুবিধা হয় ভিডিওতে জানার বা কোনো অসুবিধা হয়ে থাকে তো আমাকে কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দিতে অবশ্যই প্রস্তুত থাকবো। আর যদি সেরকম কিছু হয় আমি একটা নতুন ভিডিও করে তোমাদের সাথে একদম ভালোভাবে শেয়ার করব। তো এটা চেষ্টা করেছি ভালোভাবেই শেয়ার করার। আর যদি কিছু অসুবিধা হয় কমেন্ট বক্স খোলাই রইল জানাতে। আর কালকে আমি কিনেছি মেয়ের প্যান্ট, একটা হুডি কিনতে গেছিলাম, আর ছিল বান্ধবী, তার মা বাবা মানে মা ভাই তাদের জন্যই জামা প্যান্ট কিনেছে। তো কেউ সেগুলো দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই চেষ্টা করলাম অল্প করে তোমাদের সাথে শেয়ার করার। যদি কোনো ইনফরমেশনের দরকার থাকে কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। চলো টাটা।